নবনির্মিত ধনধান্য স্টেডিয়ামে মহানায়ক উত্তম কুমারের ৪৩তম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত হয় মহানায়ক সম্মান প্রদান অনুষ্ঠান। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন অঙ্কুশ হাজরা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, কোয়েল মল্লিক, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, নচিকেতা, সোহিনী ও অনির্বাণ সহ আরও অনেকেই। গত বছর এই সম্মান পেয়েছিলেন অভিনেত্রী সাংসদ নুসরাত জাহান এবং সোহম চক্রবর্তী। পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি বিভাগ থেকে আজকের দিনে বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ এবং মহানায়ক পুরস্কার দেওয়া হয় সংস্কৃতি জগতের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বদের। কোয়েল মল্লিক ভারতীয় বাংলা চলচ্চিত্রের মূলধারার একজন প্রথম শ্রেণীর অন্যতম নায়িকা অভিনেত্রী। অভিনেতা রঞ্জিত মল্লিকের এই কন্যা তার প্রথম ছবি থেকেই দর্শকের মন জয় করে নিয়েছেন। বহু জনপ্রিয় বাংলা ছবিতে তার অভিনয়ের পারদর্শিতা তাকে ভারত বিখ্যাত করেছেন। নাটের গুরু ছবি দিয়ে বাংলায় সিনেমায় হাতেখড়ি হয়েছিল অভিনেত্রী কোয়েল মল্লিকের। তারপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট সিনেমা এসেছে তার হাত ধরে। তাকে এবার মহানায়ক সম্মান দেওয়া হলো। সম্প্রতি মিতিন মাসির নতুন ছবির কাজও শেষ করেছেন তিনি, আর এরই মাঝে এলো মহানায়ক সম্মান। তার অভিনীত একাধিক ছবির জন্য অনেক সম্মানে সম্মানিত হয়েছে অভিনেত্রী কোয়েল মল্লিক। বয়স ৪০ পেরিয়েছে তা দেখে বোঝার উপায় নেই তাকে। তার অভিনীত একাধিক ছবির জন্য অনেক সম্মানে সম্মানিত হয়েছে অভিনেত্রী কোয়েল মল্লিক। এখনও নিজের চাইতে জুনিয়র আর্টিস্টদেরও হার মানাতে পারেন তিনি। এদিন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের মধ্যে থেকেও নজর কাড়ছিল তার সৌন্দর্য। বাংলার মেয়ে কোয়েল বাঙালিয়ানাকে এতটুকু ভোলেননি। অনুষ্ঠানে একটি উজ্জ্বল বেগুনি রঙের শাড়িতে অসম্ভব সুন্দর সাজে ধরা দিয়েছিলেন তিনি। রূপে এবং গুণে দুই দিকেই অসামান্য এই কালজয়ী অভিনেত্রী।